জানেন কি বর্তমানে এই সমস্ত রান্নার চ্যানেলগুলির মাসিক ইনকাম কত? আর এদের ইনকাম জানলে আপনিও চমকে উঠবেন। আজ আমরা জানবো বর্তমানে জনপ্রিয় এই পাঁচটি রান্নার চ্যানেলের মাসিক ইনকাম কত। আর আশা করছি এই রান্নার চ্যানেলগুলির মধ্যে আপনার পছন্দের রান্নার চ্যানেল নিশ্চয়ই রয়েছে। তো চলুন দেরি না করে মূল ভিডিওর দিকে যাওয়া যাক। প্রথমে কথা বলবো ভিলেজ ফুডকে নিয়ে। ভিলেজ ফুডের মোট তিনটি চ্যানেল রয়েছে, village food, village food voice এবং ভিলেজ ফুড কিচেন। তাদের যে ভিলেজ ফুড চ্যানেলটি রয়েছে সেটির সাবস্ক্রাইবের সংখ্যা 2.62 মিলিয়ন আর তাদের মাসিক ইনকাম প্রায় 2.5 লক্ষ টাকা। এবার আসি ভিলেজ ফুড কিচেনের কাছে। এই চ্যানেলের সাবস্ক্রাইবের সংখ্যা 1.08 মিলিয়ন এবং তাদের এই চ্যানেল থেকে মাসিক ইনকাম প্রায় 1,10,000 টাকা। এবার আসি ট্রেডিশনের কথায়। ট্রেডিশন চ্যানেল সাবস্ক্রাইবার সংখ্যা 1.86 মিলিয়ন, এর মাসিক ইনকাম প্রায় 1,60,000 থেকে 70,000 টাকা। এরপর আসি popikitchen। এক কথায় রান্নার চ্যানেলের কথা বলতে গেলে সবার প্রথম মাথায় আসে popikitchen with village ফুডের চ্যানেলটির কথা। বর্তমানে popikitchen with village food চ্যানেলটি সাবস্ক্রাইবার সংখ্যা 6.13 মিলিয়ন আর চ্যানেলটির মাসিক ইনকাম প্রায় 7 লক্ষ টাকা। এরপর আসি otunurannaghor ব্যাপারে। এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে বেশ ভালো লাগে। otunurannaghor চ্যানেলটি সাবস্ক্রাইবার সংখ্যা 2.53 মিলিয়ন আর এই চ্যানেলের মাসিক ইনকাম প্রায় 5 লক্ষ টাকা। তো বন্ধুরা, এই সমস্ত চ্যানেলগুলির মধ্যে আপনার পছন্দের চ্যানেল কোনটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।